আজ বিশ্ব নবী দিবস। বিশ্বজুড়ে এই দিনটিকে মহা সমারোহে উদযাপন করা হচ্ছে। আজ বহরমপুরের রাজপথে মুসলিম ধর্মাবলম্বী সাধারণ মানুষেরা সকাল থেকেই রাস্তায় নেমে নবীজির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পদযাত্রায় সামিল হয়েছে। এদিন বহরমপুর খাগড়া বড় মসজিদ কমিটির উদ্যোগে এক বিশাল পদযাত্রা শহর বহরমপুরের রাজপথ পরিক্রমা করে। এদিন দুপুরে পদযাত্রায় পা মেলালেন 8 থেকে 80। দেখুন বিস্তারিত এই বিশেষ প্রতিবেদনে।
এই জন্ম দিবসকে র্যালি দিয়ে আপনারা পালন করুন। সকলে দুটো হাত উঠিয়ে নারায়ে তাকবীর! দুটো হাত উঠিয়ে নারায়ে তাকবীর! नबी के दामन, रसूल के दामन, नबी के दामन, जश्न ईद मिलादुन नबी, जश्न ईद मिलादुन नबी, नाराয়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নবী কে দামন, রসুল কে দামন, রসুল কে দামন। আজকে আমাদের খাগড়া বড়
এটা মা বাপ করে দিয়েছে।
বিশাল এক র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে আজকে সেই 12ই রবিউল আউয়াল। আজকে।